মানুষ
তো লাইভে কে কে আছেন একটু সবাই যুক্ত হয়ে যান লাইভে। তো দেখতে পাচ্ছেন। অন্তরেতে রইও রে বন্ধু, রইও বারো মাস। তুমি দূরে গেলে বন্ধু, হবে সর্বনাশ।
বাবা।
অন্তরেতে রইও রে বন্ধু, রইও বারো মাস। তুমি দূরে গেলে বন্ধু, হবে সর্বনাশ।
আতি, আতি।
তো সবাই ভিডিওটা একটু লাইক করে দিবেন, আর কে কোথা থেকে দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট বক্সে জানাবেন। বৃষ্টির দিনে আসলে খুবই ভালো লাগতেছে, আপনাদেরকে সব কিছুই দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ডাইরেক্ট সরাসরি লাইভে আপনাদেরকে বৃষ্টির দিনের সব কিছু দেখাচ্ছি। কে কোথা থেকে দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা সবাই একটু বেশি বেশি লাইক করে দিবেন।
তুই বাইরে লেগে গেছি। হ্যাঁ, রোড ভাঙি গেল রে।
রইও রে বন্ধু, রইও বারো মাস। তুমি দূরে গেলে বন্ধু, হবে সর্বনাশ।
সেলিম। কুকুরের সেলিম।
তো সবাই ভিডিওটা একটু সবাই লাইক করে দিবেন, ভিডিওটা সবাই একটু লাইক করে দিবেন। আর কে কোথা থেকে দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে চট্টগ্রামের বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন, আমি চট্টগ্রাম থেকেই লাইভে আছি। তো কে কোথা থেকে দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট বক্সে জানাবেন।
আসসালামু আলাইকুম।
তো আজকে লাইভ এতটুকুই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনারা সাড়া পাচ্ছি না বিধায় আসলে লাইভটি আমি ক্যান্সেল করে দিই। আপনারা কেউ কমেন্ট করতেছেন না, কে কোথা থেকে দেখতেছেন একটু কষ্ট করে আমাকে বলতেছেন না। আর ভিডিওটা একটু লাইক করে দিবেন সবাই। আমি আবার বলছি, ভিডিওটা সবাই একটু লাইক করে দেন। তো ভিডিওটা সবাই একটু লাইক করে দিবেন, কে কোথায় দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আন্ধার ভবের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। তো ভিডিওটা সবাই একটু লাইক করে দেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কষ্ট করে সবাই একটু ভিডিওটা লাইক করে দেন। আর কে কোথা থেকে দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট বক্সে জানাবেন। তো কে কোথা থেকে দেখতেছেন কষ্ট করে একটু কমেন্ট বক্সে জানাবেন প্লিজ সবাই। আপনারা কে কে লাইভে একটু যুক্ত আছেন একটু সাড়া দেন, কে কোথা থেকে দেখতেছেন। আমি চট্টগ্রাম থেকে আজকে লাইভে আছি, বৃষ্টির দিনে খুবই ভালো লাগতেছে। আপনাদেরকে বৃষ্টির দিনে সব কিছু দেখাচ্ছি। আর অবশ্যই আমার চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা একটু লাইক করে দিবেন সবাই।
তো আমার বন্ধু কি দেখতেছে দেখেন। তো ভিডিওটা সবাই একটু বেশি বেশি লাইক করবেন, আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সাড়া পাচ্ছি না, প্লিজ একটু আপনারা কমেন্ট বক্সে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। তো ওই মানুষটি এখন মাছ বিক্রি করে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলে যাচ্ছে। তো সবাই একটু ভিডিওটা লাইক করে দিবেন, আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কে আর কার কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট বক্সে জানাবেন। তো আমার যেখানে বৃষ্টি হচ্ছে, আমি চট্টগ্রাম থেকে লাইভে আছি। আপনারা চট্টগ্রামে কিন্তু এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। আপনারা কোথা থেকে দেখতেছেন, কোথায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট বক্সে জানাবেন।
বিসমিল্লাহির রহমানির
39 জন লাইভে আছে, 36 জন।
আল্লাহ শুরু করছে আল্লাহর নামে, পবিত্র কোরআন মাজিদত্তুন একবারে প্রথম সূরা আল্লাহ।
সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। কোথায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু লাইক করে দিবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনাদের কোনো সাড়া পাচ্ছি না বিধায় আসলে লাইভটা আমি ক্যান্সেল করে দিব। সবাই কে কোথা থেকে দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট বক্সে জানাবেন।
অকল্পনীয় ব্যাপার। তাই বাপের জমি বউয়ের গয়না সবই দিলাম বেচে। বসত বাড়ি বন্ধক দিলাম নির্বাচনের আগে। ভোটের জন্য অভিনয় করলাম, ধরলাম মানুষের পায়ে।
অন্তরেতে রইও রে বন্ধু, রইও বারো মাস।
জয়ের মালা। চেয়ারম্যান হওয়ার শুরু হলো টাকা ইনকামের পালা।
তো ভিডিওটা সবাই একটু লাইক করে দিবেন, আর কে কোথায় দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। কালাম ভাই, একশো না?
আপনার বাড়ি বাংলা টয়লেটকে ভেঙে চুরে আপনি চাইলে হাই কমোড এখানে করে আসতে পারবেন। তো এমন এক্সট্রা আপনার টাকা প্রয়োজন হবে না, বাংলা কমোডকে আপনি এখান থেকে সরিয়ে হাই কমোড সবাই কিন্তু পারবে না। এই ভাইয়ের কাজটা করে দেখেন, জাস্ট
সবাই ভিডিওটা একটু লাইক করে দিবেন, আর কে কোথায় দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট বক্সে জানাবেন প্লিজ।
মনে হবে না এখানে বাংলা টয়লেট ছিল। জাস্ট এগুলো বাড়ি করতে পারবেন, এরকম দক্ষ মিস্ত্রি পারবে কাজ করাতে।
তো বন্ধুরা, আজকের লাইভ এতটুকুই। আপনারা কেউ সাড়া দিচ্ছেন না, লাইভটি আমি ক্লোজ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর ভিডিওটা সবাই একটু লাইক করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ।
লকডাউন।